নবম শ্রেণীর অমিয় চক্রবর্তীর কবিতা ঘর। বাড়ি ফিরেছি, জারুলের বেড়া, কাঁকর পথ থামবে দরজায়। আমার পৃথিবী এইখানে শেষ। অনেক দেশ চোখের তৃষ্ণায় ঘিরেছি, অনাত্ম সংসার দূরে গরজায়, মনের স্মৃতির ডিবি আজ নেই। নূতন হতেম প্রণামে এই আপন ঘরের গ্রামে। বেড়া পার হলো, পা চলো। সিঁড়ির কাছে চেনাকচি গলার আওয়াজ, গাছের আড়ালে বলো কে স্থির দাঁড়িয়ে আলো নিয়ে ফিরে আসার সাঁঝ। নমস্কার।